তারপর না দরকার না, ওইটা উপর দিয়ে দে। হ্যাঁ, এই পাতলা পাতলা কাঠ
বেরিয়ে উঠবেন।
এগুলো একটু গরম হোক, সেই জন্য উপর দিয়ে দিছি। তার দিয়ে দিই।
একবার ধরে উঠলে
এখন তো বাতাস এক ফোঁটাও নেই, ওখান থেকে ওই ওইটা ওই ওইটা দিয়ে দিছি। সকালবেলা ওইখানে রোদে যদি হালাই দিয়ে দিই তাহলে ভালো হইতো, আর একটু বেশি। এত বোঝো না,
আগুন হয়ে গেলে এই মোটা কাঠটা দিলে
এখানে ব্যবস্থা করা লাগবে। প্রতিদিন যদি ভাত রান্ধি ব্যবস্থা করা লাগবে, বুঝছো?
তুমি এই বাড়ি এসে তো পাঠাইছ?
না, ওই বাড়িতে পাতাই লইছিলাম এই দুই তিন বছর ধরে ওইখানে হালাই না। তা আমি মেহিন্দে ছুটেই হেলাইছে, ছোটে নাই ভালো রে, একটু সিমেন্টের পানি দিয়ে দিলেই ওকে হয়ে যেত। লাইভে কেউ জয়েন্ট হয় না এত। এই চুলা জাল জল বেনে ভালো,
হুম,
বোমা দিয়ে আমার কাছে চুলা এটাকে এই কাঠখান ধরে গেছে, ওই জন্য আমি উপরে দিয়ে দিছি যে গরম হইয়া কাঠ ধরুক। নে পাতা পেলে নে, বিসমিল্লা এই পাতাই দে একদম। বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা, আল্লাহ বরকতুল্লাহ, আল্লাহ বরকতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাঠ ধরলে চুলে জাল জাল মানে বুমু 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 হতে।
এডি বানছো কেজরে?
ও ডিম ওইটা পাইছি কালকে, কালকে পাইয়া এসে থুয়ে গেলাম।
ও
আমার তো ফুকনি ছিল, ফুকনি কোথায় এটাই তো খেয়াল নেই। দু দুইটা ফুকনি ওই
ওখানে একটা পাইছে যে এইটাতে ফুক দি,
সব হালা
ওটা ফুটিলে হবে না।
না, ও জলছে দি ভিতরে, ফু দেওয়ার আগেই জ্বলছে। একটু শাসনি মাসনি দিয়ে দিলে শাসনির বস্তাটা আর এই কাঠগানা ওইখানে হালাই দিতাম সকালবেলা। এখন তুই ওই ই হ্যাঁ কি জানি কইছিলাম, তেল ঢাললে নিয়ে আয় আর চাউলটা দেওয়া দিয়ে নিয়ে চাউল
হুম চাল দিন এখানে আসবো।
চাউলে এই ঝাঁপিতে লইছে। আর এইটা এইটা দেখতে
তেল ডেলি না বড় বোতলের নিচে যে বোতল, তেল ডেলি নেশি, তেল ডেলি নেশি।
হ্যাঁ পরে না জানো, খেয়াল রাখিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি নূতন বছরের প্রথম দিন নূতন চুলা, এই চুলাটা আমি দুই বছর হয়ে গেছে আমি নিজেই বানাইছি। সিমেন্ট বালু খোয়া দিয়া ঢালাই চুলা, ককসেটের ভিতরেই দেখেন একটা ককসেটে আমি তৈরি করছি, কিন্তু ওরে আমি কখনো জ্বালাইনি। আজকে নূতন বছরের জন্যে আমার মেয়ে ছেলে এরা একটু পিকনিক করার জন্যে বলছিল, তাই আমি এই নূতন চুলায় নূতন বছরের পিকনিকটা শুরু করলাম রান্নাটা। আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রানবো। চাইছিলাম গরুর গোশ দিয়ে বিরিয়ানি করতে, কিন্তু আমার মেয়ে বলে ও গরুর গোশে অ্যালার্জি, খাবো না, তাই মুরগির গোশ দিয়ে করতেছি। আপনারা দেখেন চুলায় কত সুন্দর করে জাল জ্বলতেছে, দেখেন কাঠ দিয়া। আমার নতুন চুলায় নতুন বছরে রান্না করতেছি, আপনারা দেখেন খুবই সুন্দর করে জ্বলতেছে। আমি চুলাটা পাতাইছি, দুটো ছোট ছোট মুখ দিছি। এই আমার পাতিলে তেমন একটা কালি পড়বে না, সামনেও পড়বে না পিছনেও পড়বে না, দুই সাইডে একটু কালি পড়বে। চুলাটায় রান্না করব করব করে হচ্ছে না, তাই আজকে নূতন বছরে জ্বালাইলাম আগুন। নূতন বছরের চুলায় আগুন দিলাম। এই সামনের ছাব্বিশ সালটা যেন আমাদের ভালো যায়, সকলের দোয়া করবেন সবাই যে এই দিনগুলো যেন ভালো নেয় আল্লাহ পাক। অসম্ভব জাল জ্বলতেছে চুলাটা, একটু বাতাস আছে উপরে, আমি ছাদে চলে আসছি, ওখানে বাতাস আছে। তারপর আমি বিভিন্ন জিনিস দিয়ে দেখেন একটু ঘেরা দিয়ে নিছি যাতে বাতাস না আসে, বিভিন্ন জিনিস দিয়ে ঘেরা দিয়ে নিছি।
অতিরিক্ত বাতাস, অনেক বাতাস। তলায় পানি থাকলে চাল যদি জ্বলে যাবে, তলায় পানি চালাই। চুলায় জাল জ্বলতে আছে, কিন্তু ধোয়া কেন?
আগুন না দিলে এত হবে না।
চুলাটা গরম হইলে জ্বলবে জম্মের জ্বালা, বুঝছো?
হয়।
কাটতে তো হবে অল্প, কিন্তু চুলায় জাল জ্বলবে ভালো। হ্যাঁ, কি পরিমাণ জাল জ্বলে, চুলা গরম হয়ে গেল জানো, এইসব জায়গায় দিয়ে ফাটাই ফুটাই হালাইছে স্যার এত জোরে জোরে। যেদিন এই ভ্যানের উপরে থুইছে সেই দিন আমি একেবারে ওর লাগে রাগারাগি করছি যে আমি কাজটা করলি কি, এত কষ্টের চুলা। একটা বিকেল একটা রাত লাগছে, সারাটা রাইতে আমি ঘুমাই নাই কেন? এটা এরকম থুইলে কি দেখতে পারবে? ধোয়া যাইতো এখানে ভালো।
কোথায় তো পাতা।
তুই স্ট্যান্ডটা নিয়ে আর পুতোটাও নিয়ে ওই ইট পাতাই ঔষধ দিয়ে তারপরে ইয়ে বারবার ধরে রাখা ভালো না।
তা ওই যে কুটুটার পর রাখছিল অর্ডার আসবে না।
না কৌটোটা লাগবে না, ওই ইটের ইটের স্ট্যান্ডটা পাতা মানে ফাও কৌটোটা আনবি কি?
দেখেন আমরা আমরা নতুন বছরের নতুন চুলায় রান্না করতেছি। আপনারা দেখেন কে কোন জেলার থেকে দেখতেছেন। নতুন চুলায় রান্না হচ্ছে, খুবই সুন্দর জাল জ্বলতেছে। চুলাটা আমি বানাইছি অনেক দিন হয়েছে, ককসেটের ভিতরে ঢালাই চুলা এটা।
আর আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দুই তিন নিয়ে উষা না হলে তো কিছু চিনাইবে না, চিনাইবে টু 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 আর
হ্যাঁ দেবো।
দেখে
আর একটা লাগবে না, এই নিচে দেবেন।
দেখে লই কি দেখি পাতাইয়ে ওই যাইবে না মনে হয়। টুন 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 লাড়া খাইলে চুলে জাল জ্বলবে আমার ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, নতুন বছরের নতুন চুলা ধরাইলাম। সারাটা বছর যেন আল্লাহ পাক ভালো নেয়, ভালো রাখে, এই আল্লাহর দ্বারে কামনা। আর একখানি লইয়ে বুঝছো, একখানি লইয়ে যদি লাগে তো লাগবে, না লাগলে না লাগবে না। তুই এই কাটতে থাক, পরে ইয়ে।
ওরে আল্লাহ রে,
ঠান্ডাতাই ওঠে না
হ্যাঁ
ঠান্ডাতাই উঠতেছে না নাকি?
তা তো জানি না।